তো বন্ধুরা, আজকে যেটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আজকের কোর্ট কেসের যে মূল আপডেট, আজকের কি বিষয়ে সওয়াল জবাব হলো, কমিশনের পক্ষে কি বলা হলো, পিটিশনের পক্ষে কোন আইনজীবী আজকে ছিলেন এবং তেনার কি বক্তব্য, পরবর্তীকালে আবার কবে ডেট হলো এবং তার শুনানি আবার কবে হবে, শুনানির গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে, এ ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। অতএব বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পরপর দেখবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন। প্রথমে বলে রাখি, আজকের যে শুনানি খুব বেশি হয়নি, অল্প শুনানি হয়েছে, কয়েক মিনিটের শুনানি। সেখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। প্রথমত যে তথ্যটা আপনাদের সাথে শেয়ার করব যে এর কেস মানে এই কেসের সাথে আরেকটা কেস অ্যাড হয়েছে এবং সেইটা কি সম্পর্কিত সেটা কিন্তু আজকে ডিটেলসে সওয়াল জবাব হয়নি। ওকে, মূলত যে যে কেসের যে মূল গ্রাউন্ড, যে মূল যেটা মানে বিষয়, সেটা হচ্ছে রিটেন যে পরীক্ষাটা হলো মানে নতুন করে তিয়াত্তর হাজার, এটা অবৈধ। চব্বিশ হাজার মধ্যে কিন্তু এই রিক্রুটমেন্টটা কমপ্লিট করতে হবে এবং অনেকজন কিন্তু মানে এই রিটেন পরীক্ষায় পাশ করতে পারেনি চব্বিশ হাজার। মূলত এই ধরনের মানে যে গ্রাউন্ড রয়েছে তিয়াত্তর হাজারকে বাতিল করতে হবে। তো আজকে মানে কিছুক্ষণ আগে আপনাদের একটা ভিডিও জানিয়েছিলাম যে পিটিশনাররা কিন্তু যে সিনিয়র আইনজীবীদেরকে দাঁড় করাচ্ছেন এই কেসটাকে মুভমেন্ট করার জন্য। তো যে সিনিয়র আইনজীবী থাকছেন সেটা হচ্ছেন সুবীর সান্যাল মহাশয়। তো তিনার ব্যক্তিগত কারণে হোক বা যে কোনো কারণে হোক আজকে তিনি এই মানে কোর্টে উপস্থিত হতে পারেননি, যার ফলে যে নতুন যে আইনজীবী অর্থাৎ জুনিয়র আইনজীবী যিনি আবার নতুন করে এই কেসটা নিয়ে নড়ছেন, তিনি আজকে ছিলেন এবং তিনি তার বক্তব্য সেটা পরিষ্কার করলেন যে এই কেসের পুরো পিটিশনারদের পক্ষে তিনি বললেন যে এই কেসের পুরো মানে আর্গুমেন্ট, পুরো তথ্য সুবীর সান্যাল মহাশয় তিনি লড়বেন, তিনি সমস্ত আর্গুমেন্ট দিবেন। এটাই কিন্তু অমিত ম্যামের মানে এজলাসে তিনি আজকে এটা তুলে ধরলেন। তো কমিশনের পক্ষে যে বক্তব্য আজকে ছিল, যে কমিশন মানে একটাই বারবার তিনি মানে যেটা তুলে ধরেছেন সেটা হচ্ছে যে যারা পিটিশনার তারা কিন্তু কেউই পাশ করতে পারেননি। ওকে, তো তাদের সাথে এই রিক্রুটমেন্টটা পুরোটা আলাদা, অতএব তারা যেহেতু পাশ করে মানে করতে পারেনি, তো তারা এই কেসটা লড়বে কি না লড়বে সেটা পরের কথা। তিনি বারবার যেটা বোঝাতে চাইছিলেন যে যেন প্রকারণে কেসের যে ফাইসলা হয়ে যাক, একটা রায় চলে আসুক এবং সেটা কমিশনের পক্ষে হোক, যে এই যে রেজাল্ট পাবলিশড হয়েছে এই রেজাল্টের পক্ষে যেন একটা রায় চলে আসে, অর্থাৎ রিক্রুটমেন্টটা চালিয়ে যেতে পারে, এটাই। কেননা দেখো পুরো কমপ্লে মানে রিক্রুটমেন্টের উপরে কিন্তু এই কোর্টের অর্ডার কিন্তু নির্ভরশীল। এই কোর্ট যেটা বলবে সেটাই, ইন্টারভিউ হোক বা তোমার রিক্রুট মানে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাক, সবটাই কিন্তু কোর্টের উপর। তো আশা রাখছি কোর্টটা সেদিকে মানে খুব একটা মানে মানে সমস্যায় ফেলবে না, অর্থাৎ যারা ইন্টারভিউ হয়েছে তাদের খুব একটা প্রবলেম হবে না, মানে যেটা গতি প্রকৃতি চলছে যে কেসের, তাতে নতুন করে কিছু এড হতে পারে, ঠিক আছে, সেটা পরের কথা, আমরা পরের দিকে আসছি ওটা। তো কমিশনের পক্ষে এটাই বলছিল, বলা হয়েছিল যে রিটেন মানে যে রেজাল্ট অ্যাকর্ডিং টু কোর্টের অর্ডার সে অনুযায়ী আমরা পাবলিশ করে দিয়েছি। সমস্ত কিছু মেনটেন আমাদের কমপ্লিট হয়ে মানে হওয়ার পথে আমাদের ইন্টারভিউ প্রক্রিয়া চলছে অনগোয়িং, ঠিক আছে। তো যদি কোর্টের সেরকম অনুমতি থাকে তো আমরা রেজাল্টও পাবলিশ করে দিতে পারবো এবং এই মাসে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। তো একটা ডেট, একজ্যাক্ট ডেট বলেননি, তবে ইন্টারভিউর মানে পুরো প্যানেলের একটা মানে ফাইনাল প্যানেল পাবলিশ করার একটা কথা বললেন যে পূজার পরে পরে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। তো এটা শোনার পরে অমিতা ম্যাম বললেন অলরাইট, ঠিক আছে সব কিছুই। তো কমিশন কিন্তু আর কিছু যুক্তি দিতে চাইলেন, তো অমৃতা ম্যাম তিনি শুনলেন না। তার একটা কারণ যেটা আমরা উপলব্ধি করতে পারলাম, যেহেতু সুবীর সান্যাল মহাশয় এই কেসটা নিয়ে নড়বেন, তেনারও আর্গুমেন্ট কী কী রয়েছে এই ব্যাপারে, তিয়াত্তর হাজার চাকরিটা নেওয়া বা না নেওয়ার পক্ষে, এতদিন রেজাল্ট পাবলিশ না করার পক্ষে এবং এই যে ইন্টারভিউ প্রক্রিয়া পুরো ব্যাপারটা যেহেতু তিনি মানে অবজারভেশন রাখছেন, তিনি এই কেসটা নিয়ে নড়বেন, তো তিনার কি বক্তব্য সেটাই অমৃতা ম্যাম দেখবেন। যার ফলে তিনি আজকে আর শুনানিটা করা মানে করলেন না, কোনো সওয়াল জবাব তিনি করলেন না, পুরোটাই তিনি বলেন মানে আজকের জন্য এটা মুলতবি রাখা হলো, পরবর্তীতে আবার এই শুনানিটা শোনা যাবে। মানে এই ছিল আজকের যে মানে সওয়াল জবাব। তো যে গতি প্রকৃতি কমিশন তো চাইবে যে এই রিক্রুটমেন্ট যেটাতে সেটাই হোক, মানে আবার যাতে নতুন করে যেটা পাবলিশড রেজাল্ট বা এটাকে বাতিল করে, এটা তো চাইবে না, ওনাদের যুক্তি দিচ্ছেন। কিন্তু আমাদের দেখার বিষয় সুবীর সান্যাল মহাশয় তিনি কীরকম যুক্তি নিয়ে, কীরকম আর্গুমেন্ট নিয়ে সামনে যে শুনানি তিনি উপস্থাপন হচ্ছেন সেটা কিন্তু দেখার, এবং তিনি সেরকম নিয়ে আসবেন, মানে নিশ্চয়ই গ্রাউন্ড আছেন, গ্রাউন্ড না থাকলে তো তিনি বা বড় যারা সিনিয়র আইনজীবী তারা তো এই ধরনের কেস নেবেন না বা গ্রাউন্ড না থাকলে। তো সেই গ্রাউন্ডটা কি রয়েছে দেখা যাক আগামী দিনেই তার যে পূর্ণাঙ্গ যে শুনানি এবং খুব বড় জোর যে পূজার আগেই অর্থাৎ এই মাসে সমস্ত কিছু কমপ্লিট হওয়ার সম্ভাবনা, অর্থাৎ যে রায়দানটাও সামনে আর সম্ভবত আর একটা শুনানি, মানে সুবীর সান্যাল মহাশয় তিনি যদি সামনে উপস্থিত থাকেন তাহলে সেই দিন একটা শুনানি, তারপরে একটা জাজমেন্ট চলে আসবে। সম্ভবত দুটো শুনানির মধ্যে কিন্তু আশা রাখছি যে এই কেসের পুরোটা একটা ফাইনাল অর্ডার জাজমেন্ট চলে আসবে। তো এটাই ছিল আজকের কোর্ট কেসের যে ছোট্ট একটা আপডেট এবং যে শুনানি তার একটা মূল নির্যাস। যদি